আজকে বানালাম কলা বড়া। অবশ্য দুই দিন বানালাম, আগে একদিন বানাইছিলাম আর আজকে। আগের দিনেরটা সাইজ একটু বড় ছিল আর আজকে সাইজ একটু ছোট। আর এই রেসিপিটা বানাইতে আমার যা যা লাগছে সেটা হচ্ছে চাউলের গুঁড়া, সুজি, ছিল পাকা মিষ্টি আম, ছিল কলা, চিনি আর গুঁড়ো দুধ, এইসব। আর ছিল গুড়, দুই রকমের গুড়, একটা হচ্ছে ঝোলা গুড় আর একটা হচ্ছে শক্ত গুড়, আর ছিল চিনি। এই সব কিছু একসঙ্গে দিয়ে মাখায় মেখে আমি হচ্ছে রেখে দিছিলাম নর্মাল ফ্রিজে। আর এখন এই যে কলা বড়া বানালাম। এই যে একজন তো খুব মজা করে খাচ্ছে। আম্মু, কেমন মজা হয়েছে?
সুন্দর।
হুম,
আজকে পুরা মজা হয় না, আজকে সুন্দর মজা হয়েছে।
আজকে সুন্দর মজা হয়েছে। একটা ভেঙে দেখাই। এই যে ভিতরটা একেবারে এত সুন্দর হয়েছে, এটা খেতেও ভীষণ টেস্টি। কলা বড়া, এটার নাম কি আম্মু?
কলা বড়া।
কলা বড়া খুব টেস্টি, গরম কিন্তু। খাও। ওলে বাবা, খুব টেস্টি। এবার আমি একটু খাবো। আচ্ছা খাও।
ভালো।
কলা বড়া।
হুম।